আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন শেরপুর জেলার ঐতিহ্যবাহী সুগন্ধী তুলসী মালা ধান। আর এই ধানগুলো এখন বের হয়ে পুরোপুরিভাবে আপনার পরাগায়ন কাজ শেষ হয়ে গেছে। ধানগুলো আপনার হাল ধরছে। ধান গাছের উচ্চতা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে মাটি, এখান থেকে শুরু করে এই যে বিশাল একটা উঁচু, আপনাদেরকে দূর থেকে দেখেন, দেখেন কতটা উঁচু ধান গাছ। নর্মালি এই ধান গাছগুলো প্রচুর উঁচু হয়। তো এটা দিন যতই বাড়বে এখন আস্তে আস্তে কিন্তু হেলে পড়বে, হেলে পড়ে জায়গায় জায়গায় একেবারে পড়েই যাবে। তো আপনারা অনেকেই হয়তো টেনশন করতেছেন, আমার কাছে যারা বীজ ধান নিয়েছিলেন শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধানের সুগন্ধি নেওয়ার জন্য যারা বীজ ধান নিয়েছিলেন, অল্প স্বল্প যারা জমি চাষ করেছেন, তো অনেকেই হয়তো একটু টেনশন ফিল করতেছেন। আপনাদেরকে টেনশন ফিলটা একটু কমিয়ে দেওয়ার জন্য বা একেবারে টেনশনটা মুক্ত করার জন্য আজকের এই ভিডিওটি অন করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধান একেবারে শুয়ে পড়ছে, বলতে পারেন একেবারে শুয়ে পড়ছে। একটা ধান গাছ আর একটু আপনাদেরকে দাঁড় করায় দেখাই। এই দেখেন, এই দেখেন কত বড় মানে উঁচু। তো নর্মালি এই ধানগুলো যখন আস্তে আস্তে ধান গাছগুলো ম্যাচুরভাবে চাল হবে, আস্তে আস্তে পুষ্ট চাল হবে, তখন কিন্তু এই ধান আর ঠিক থাকতে পারবে না, দাঁড়িয়ে থেকে ঠিক থাকতে পারবে না, আস্তে আস্তে হেলে গিয়ে পড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আমাদের এদিকে এই যে দেখেন, এই যে ধান গাছ এরকমভাবে পড়ে গেছে। তো এরকম হয়তো আপনারা অনেকে টেনশন করবেন, অনেকের ধান গাছ পড়ে গেছে, পড়ে গিয়ে এরকমভাবে শুয়ে আছে। তো ভাই আসলে টেনশন করার, ন্যূনতম টেনশন করার প্রয়োজন নাই। যদি আপনার ধান গাছ পরাগায়ন শেষ হয়ে যাওয়ার পরবর্তী সময়ে, অর্থাৎ ফুলগুলো পড়ে যাওয়ার সাথে সাথে যদি ধান শুয়ে পড়ে সুগন্ধি তুলসীমালা ধানটা, তখন আর কোনো টেনশন করার কোনো কারণ নাই। তো আপনাদেরকে বলছিলাম জমি অবশ্যই উঁচু জমিতে রোপণ করবেন। যারা এই বীজ ধান নিয়েছিলেন তাদেরকে আমি বলছি যে উঁচু জমিতে সুগন্ধি তুলসীমালা ধান রোপণ করবেন এবং রাসায়নিক সার খুবই কম ব্যবহার করবেন। রাসায়নিক সার বেশি ব্যবহার করলেই এটা ধরা খাবেন, মাত্রাতিরিক্ত লম্বা হয়ে যাবে। এমনিতে তো প্রচুর লম্বা, আমার উপর দিয়ে উঠে যাবে, আমি যদি দাঁড়াই আমার উপর দিয়ে এই সুগন্ধি তুলসীমালা ধান উঠে যাবে। তো আরও যদি আপনি সার বেশি মাত্রায় ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু আরও পড়ে যাওয়ার মানে চান্স থাকে। তো দেখেন আপনারা কি পরিমাণ একটা ধান গাছ উঁচু, সেটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন এই যে একটা ধান গাছ, দেখেন এটার অর্ধেক পড়ে আছে। এটা যতটুকু উচ্চতা পাইছে, এই ধানগুলো যতটুকু উঁচু হয়েছে তার দ্বিগুণ উঁচু হতেছে আমাদের এই শেরপুরে সুগন্ধি তুলসীমালা ধান। দেখেন দেখেন কতটা নিচু আর কতটা উঁচু। তো এই ধান গাছ স্বাভাবিকভাবে একটু পড়ে যাওয়ার চান্স থাকবে, এটাই স্বাভাবিক। দেখেন এই ধান গাছ, ধান সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো রাসায়নিক সার যদি কম ব্যবহার করা যায় তাহলে ধান গাছগুলো কি কীভাবে দাঁড়িয়ে থাকবে এবং পড়ে যাওয়ার চান্স কম থাকবে। আর যদিও পড়ে যায়, পরাগায়ন হয়ে যাওয়ার পরবর্তীতে পড়ে যাবে, এতে করে কোনো সমস্যা হবে না। এবং উঁচু জমিতে কেন করবেন, নিচু জমিতে কেন করবেন না, এটা একটু বলি। নিচু জমিতে যদি পানি সবসময় জমে থাকে আর ধান গাছগুলো যদি পড়ে যায় এবং ধানের শীষগুলো যদি পানিতে ঝুলে পড়ে থাকে তাহলে কিন্তু ওই শীষটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা দুর্গন্ধযুক্ত হয়ে আপনার শীষগুলো কিন্তু পচে যাবে। আর যদি ডাঙা জমি মানে উঁচু জমিতে যদি আপনি ধান গাছগুলো রোপণ করেন, এতে করে যখন পরাগায়ন শেষ হয়ে যাবে ওই সময় কিন্তু এমন মৌসুমে আর জমিতে কোনো প্রকার পানি থাকে না। আর ওই সময় যদি ধান গাছ পরাগায়ন শেষ হয়ে যাওয়ার পরে যদি ধান গাছগুলো পড়ে যায়, এতে করে কোনো ধরনের সমস্যা হবে না। ধান আপনার ধান খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পেকে যাবে, ধান খুব সুন্দরভাবে কিন্তু আপনি হারভেস্ট করতে পারবেন। এতে করে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমাদের এদিকে যারাই শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধান চাষ করে, এক সময় দেখা যায় আপনার দিন যত যাবে ধান গাছগুলো পড়ে যাবে, এটা নিয়ে কেউ মাথা ব্যথা করে না, কারো মাথা ব্যথা থাকে না। কারণ আমরা জানি যে এটা ন্যাচারালি পড়ে যাবে, পড়ে যাওয়ার পরেও 100% ধানগুলো পেকে যাবে এবং 100% ধানগুলো সুন্দর হবে, চালগুলো হবে। এতে করে কোনো সমস্যা হয় না, কোনো প্রকার তারতম্য কিন্তু হয় না। তো আপনারা যারা টেনশন করতেছেন, আপনাদের ধান যদি এরকমভাবে পড়ে থাকে, এরকম পড়ে যায়, আপনারা যদি এরকম টেনশন করতে থাকেন, কোনো টেনশন করার কারণে জমিতে যদি পানি না থাকে আপনি নিশ্চিন্তে বসে থাকেন, ধানগুলো পেকে যাবে সুন্দরভাবে। ধানগুলো যখন একদম খড় আকার ধারণ করবে, ধানের গাছগুলো যখন একদম খড় আকার ধারণ করবে, তখন আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। আশা করা যায় আপনারা ভালো এখান থেকে হারভেস্ট করতে পারবেন, এতে করে তো কোনো সমস্যা হবে না। এই দেখেন ধান গাছ যতই দিন যাচ্ছে আস্তে আস্তে পড়তেছে। আমরা গতকালকেও দেখছি এই ধান গাছগুলো দাঁড়িয়ে আসলো, গত পরশু দেখছি আরও স্ট্রংভাবে দাঁড়িয়ে আসলো। দিন বাড়তেছে, ধান গাছগুলো কোনো পড়তেছে আস্তে আস্তে। তো এখন আরেকটা কথা বলে রাখি, আপনার ধান অর্থাৎ শুধুমাত্র তুলসীমালার ক্ষেত্রে আপনাকে বুঝিয়ে দেই, আপনার সুগন্ধি তুলসীমালা ধান যদি পরাগায়ন শেষ হয়ে যাওয়ার পরেও যদি এবং ধান পাকা পর্যন্ত যদি ধান গাছ দাঁড়িয়ে থাকে, সুগন্ধি তুলসীমালার ক্ষেত্রে বলতেছি এইটা, এরকমভাবে যদি আপনার এই সুগন্ধি তুলসীমালা ধান যদি পাকার পরেও যদি এরকমভাবে দাঁড়িয়ে থাকে, তখন আপনাকে বুঝতে হবে আপনার জমিতে ধান কম হয়েছে, একেবারেই কম হয়েছে তুলসীমালা ধানটা। আর যদি দেখেন আপনার ধান পরাগায়ন হয়ে যাওয়ার পরপরই বা একটু চাল ডাবতেছে, শীষের অগ্রভাগের ধানগুলো আস্তে আস্তে ডাবতেছে, তখনই আপনার ধান গাছগুলো এরকমভাবে নুয়ে শুয়ে পড়ছে, তখন আপনি বুঝে নেবেন আপনার জমিতে ফলন ভালো হবে। কারণ আপনার ধান যদি ফলন কম হয়, আপনার ধানের তেমন কিন্তু ওজন হবে না। ওজন না থাকার কারণে কিন্তু ধান গাছগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে, ধান গাছ কিন্তু পড়ার চান্স থাকবে না। আর যদি ধান গাছ যদি পড়ে থাকে, তখন বুঝতে হবে আপনার চালগুলো সুন্দর হয়েছে, ধানগুলো সুন্দরভাবে ম্যাচুর হয়েছে, যার কারণে আপনার ধানগুলো পড়ে গেছে। তখন আপনি বুঝে নেবেন যে আপনার জমিতে যথেষ্ট পরিমাণ ফলন হয়েছে। আর যদি ধান গাছগুলো দাঁড়িয়ে থাকে, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার ধানের ফলন কিন্তু খুবই কম হবে। এই যে দেখেন এই ধান গাছগুলো আজকে এরকমভাবে দাঁড়িয়ে আছে, আগামীকাল গ্যারান্টি নাই, তারপরে পরে যেতে পারে, আস্তে আস্তে হাল ধরবে। আর 2 দিন গেলে এগুলো আর থাকবে না, একেবারে শুয়ে যাবে। তো শুয়ে গেলে কোনো প্রকার সমস্যা নেই, ধান পেকে যাবে, ধান 100% পেকে যাবে, ধান কোনো রকম কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। এটা সুগন্ধি তুলসীমালা ধান আমরা এরকমভাবে দেখে আসতেছি, এরকমভাবে আমরা চাষ করতেছি। এই অনেকেই এই সুগন্ধি তুলসীমালা ধান বোরোতে চাষ করতে চান। তো দেখেন, এই যে বোরোতে যদি আপনারা এরকম এই ধান যদি চাষ করেন, এই জাতের ধান যদি চাষ করেন, তাহলে কিন্তু আপনার ধান গাছ কিন্তু পড়ে যাবে। আর যদি বুড়ো মৌসুমে ধান গাছগুলো যদি পড়ে যায়, তখন কিন্তু আপনি ধান গাছগুলো ঠিকভাবে কিন্তু কাটতে পারবেন না। কারণ হচ্ছে জমিতে পানি থাকবে এবং প্রত্যেক দিন দেখা যায় হালকা পাতলা বৃষ্টি হয়, তখন কিন্তু আপনার ধান কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হবে। তো এমন মৌসুমে আমরা চাষ করি, এরকম পড়ে যাওয়ার সমস্যা আমরা ফেস করে আসতেছি। তো আমাদের সমস্যা হয় না একটা কারণে, সেটা হলো ধানের জমিতে কোনো ধরনের রস থাকে না, কোনো ধরনের ন্যূনতম পানি থাকে না এবং আকাশে কিন্তু বৃষ্টিও থাকে না। বৃষ্টি এবং জমিতে পানি না থাকার কারণে আমরা ধানগুলোকে কিন্তু সুন্দরভাবে কাটতে পারি, ধানে কোনো প্রকার কোনো ধরনের সমস্যা কিন্তু তৈরি হয় না। তো দেখতে পাচ্ছেন ধান একেবারে পড়ে গেছে। কয়েকদিন আগে ধান গাছগুলো সুন্দরভাবে দাঁড়িয়েছিল, আজকে একেবারে পড়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে পুরোপুরিভাবে পুরো জমি কিন্তু একেবারে পড়ে যাবে। আর আশেপাশে সবার জমি, মানে অন্য অন্য যে জাতগুলো রয়েছে সেগুলো দাঁড়িয়ে থাকবে, কিন্তু আমাদের শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধান কোনোভাবে কোনো ক্রমে দাঁড়িয়ে থাকা এটা সম্ভব না। তো যাই হোক, আপনারা যারা শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধান চাষ করেছেন, যারা ভয় আছেন যে পড়ে গেছে ধানগুলো হবে কি না, ধানগুলো চিটা হবে কি না, এরকম যারা ভয় করতেছেন, অবশ্যই ভয় করার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকেন। আপনার ধান পেকে গেলে পুরোপুরিভাবে আপনারা কর্তন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আরেকটি অনুরোধ রইল, আপনারা যারা ভিডিওগুলো ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং সেই সঙ্গে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমরা যে তথ্যগুলো দিই সেগুলো আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিও আর লম্বা করা উচিত হবে না, এমনিতে ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।